পশ্চিম মেদিনীপুর জেলার Debra ব্লকে বহু পোলট্রি ফার্ম রয়েছে। এলাকার অনেকেই জীবিকা হিসেবে পোলট্রি তৈরি করেছেন। গত কয়েকদিন ধরে Debra ব্লকের চার নম্বর খানমোহন অঞ্চলে চালতাগেড়িয়া সহ বিভিন্ন এলাকায় এই সব পোলট্রি ফার্মে হাজার হাজার মুরগি মারা গিয়েছে। ফার্মের মালিকদের অভিযোগ, বিভিন্ন জায়গায় Bird Flu ছড়িয়েছে, তার ঢেউ এসে লেগেছে ডেবরায়।
চারিদিকে তো Bird Flu চলছে, আমার ফার্মটাও সেরকমভাবেই বার্ড ফ্লুর কারণে মারা যায়। গত দু তিন দিন ধরে মারা যাচ্ছে। এটা আমি কোম্পানিকেও জানিয়েছি, যার কারণে কোম্পানি এসেছে, কোনো তার এগেনস্টে কোনো স্টেপ নেয়নি।
বর্তমানে বিভিন্ন সংস্থা পোলট্রি ফার্মের মালিকদের মুরগির বাচ্চা দেয়। ফার্মের মালিকরা সেই সব বাচ্চাকে বড় করেন। মুরগির প্রকৃত মালিক সেই সংস্থা। তাই মুরগি মরে গেলেও সেগুলি সরাতে পারছেন না পোলট্রি ফার্মের মালিকরা। মরা মুরগির দুর্গন্ধে নাজেহাল এলাকার বাসিন্দারা।
লম্বা হিসাব তো জানি না, মোটামুটি অনেক মারা গিয়েছে। এই এই ক্ষেত্রে গোটা গ্রামে পুরো প্রচণ্ড দুর্গন্ধ ছড়াচ্ছে, রাস্তার ধারে ফার্ম টেকা যাচ্ছে না, প্রচণ্ড দুর্গন্ধ, সবাই নাক ই করে নিয়ে যাচ্ছে, যাতে তাড়াতাড়ি মুরগিগুলোকে মানে গাড়ার ব্যবস্থা বা।
কারণ এই মুরগি তো আমি কোম্পানির কাছ থেকে পেয়েছি, এবার কোম্পানিকে আমাকে হিসাব দিতে হবে কত পিস মুরগি। তার জন্য আমরা কোম্পানির পদক্ষেপ ছাড়া আমরা নিজেরা কিছু করতে পারি না। যে লাইন সুপারভাইজার ভিজিটে আসে আমার ফার্মে, তাদেরকে জানানো হয়, তারা নেগলিজেন্সির কারণে এইরকম একটা পরিবেশ তৈরি হয়।
মুরগির মড়কের ঘটনায় সংস্থার তরফে পোলট্রি ফার্মের মালিকদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়েছে। পাল্টা অভিযোগ দায়ের করেছেন পোলট্রি ফার্মের মালিকরাও। পোলট্রি ফার্মের মালিক ও মুরগি সরবরাহকারী সংস্থার কাজিয়ায় দুর্গন্ধে প্রাণ ওষ্ঠাগত ডেবরাবাসীর। ইন্দ্রজিৎ সাহুর রিপোর্ট, NKTV Bangla.